বন্ধু, এখন আমরা তো এলাম বসুন্ধরা সিটিতে, তা এখন আবাসিক হোটেলে তো থাকতে হবে।
হ্যাঁ।
আবাসিক হোটেলে যে থাকবো, তাহলে চলো সামনে যাই। তা বন্ধু, আবাসিক হোটেলে তো থাকতে হবে আমাদের, না?
হ্যাঁ, একটা হোটেলে থাকতে হবে।
এখন আমরা কোথায় কেমনে করে থাকবো?
দেখি না,
ঠিক বন্ধু, কাট পাইছি, কাট পাইছি।
কাঠ করিম ভাই,
হ্যাঁ, এই যে কাট পাইছে।
করিম ভাই আবাসিক হোটেল না? এখন বন্ধু আবার যদি টাকা পয়সা সব রেখে দেয়,
এটাই তো কথা। এখন যদি টাকা পয়সা রাখে তাহলে তো আমরা কই যাবো না, তারপরে
আগে তো কথা বলে দেখো।
তারপরে তাহলে একটু কথা বলে দেখি।
থাকতে হই। কথা বলে দেখি,
হ্যাঁ, না না না,
মোবাইলটা দাও তো বন্ধু। বন্ধু তুমি কি বলো?
হ্যাঁ, কথা কোনো সমস্যা নেই।
কথা বলবো না?
কথা বলে দিয়ে তাহলে আমরা তো বাইরে আসি।
ঠিক আছে, 01। হ্যাঁ, এখন দেখি কি এরা কি বলে।
হ্যাঁ,
এখন অনেক দূরে আইছি, তারপর থাকার আমাদের জায়গা লাগবে, থাকার জায়গা লাগবে, এটাই।
থাকার তো ব্যবস্থা নাই, থাকার তো ব্যবস্থা করা লাগবে যেহেতু, সেক্ষেত্রে একটা ব্যবস্থা করা লাগবে।
এখন একটা থাকার জায়গার ব্যবস্থা দেখি কেমনে করে কি করা যায়, কেমনে করে কি করব।
ব্যবস্থা তো করা লাগবে।
আবার হারাইও না কিন্তু,
না না, হারাবো না,
না না, আমরা এনে আছি।
ঠিক আছে, হারাইও না, হ্যাঁ, হারাই গেলে সমস্যা।
লাউড দিন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে আমরা হচ্ছে নতুন ঢাকাতে আসছিলাম তো, হ্যাঁ, তো এই যে আমরা হচ্ছে একটু থাকতে চাচ্ছিলাম।
আচ্ছা, শেওড়াপাড়া বাস এসে কল দেন পর।
জি ভাই, আপনি করিম ভাই বলতেছিলেন?
জি জি,
ও, এটা ভাই, এই যে ইসে, এটা হচ্ছে কোন জায়গা ভাই?
মিরপুর শেওড়াপাড়া বাস।
ও হ্যাঁ, এই যে কার্ডেও লেখা আছে ভাই। তা ভাই আর একটা কথা কইতাম ভাই, ওই যে আপনাকে জানে কি একটু খাওয়া যাবে না?
হ্যাঁ, কম কম। হ্যাঁ হ্যাঁ,
মেয়ে মানুষ আছে ভাই?
কলেজ ভার্সিটি মেয়ে আছে, সমস্যা নাই, স্টুডেন্ট।
ও একবার স্টুডেন্ট ভাই,
হ্যাঁ, কলেজ ভার্সিটি।
ও কলেজে পড়ে ভাই,
হ্যাঁ
একবার সাথে থাকা যাবে ভাই না?
হ্যাঁ হ্যাঁ
তো করিম ভাই না?
হ্যাঁ।
করিম ভাই, আপনার নাম্বার কি ঠিক আছে ভাই? 01258 01825440195 না ভাই? এ বন্ধু কাম ছাড়ছে।
হ্যাঁ, কাজ হয়েছে।
ঢাকা তো নতুন আইছি, নতুন আইছে তো এখন যা করছে
এখন কি কয়?
হ্যাঁ, কি কয়?
মেয়া সহ বলে থাকা যায়।
হ্যাঁ, রাজি আছি, রাজি আছি আমরা।
ও তাহলে তো ভালো হয়েছে।
কাজ হচ্ছে যে এই কাজ এখন যদি টাকা পয়সা কাজে নেয় তাহলে চলো আগে
তাহলে তো আবার না, দেখি যাচাই
আগে আগে
আগে এসে যাই,
করে দেখি।
যায় কোথায় যাবেন?
আগে বসুন্ধরা মার্কেটে যাই, মার্কেটে একটু মার্কেট করি, তারপরে ঠিক
মার্কেট একটু মার্কেট আগে করে আসি, তারপরে যাবো না।
তাহলে মার্কেট টার্কেট ঘুরে
আছে চলো।
তাহলে চলো চলো যাই, ঠিক আছে।
এসে একবার একটা কাম সেরে চলে যাই, ঠিক আছে?
এবং আমার একটা ফোন আছে, আমি একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা, কথা
হ্যালো, হ্যাঁ ভাই বলেন। না না সমস্যা না, আমরা রাত্রে আসবো। হ্যাঁ রাত্রে আসবো, না সমস্যা নেই। ওকে ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। কই গেল রে? হ্যাঁ ভাই, এই যে আমাদের দুই বন্ধুর তো হারা ফেলাইছি, তা আপনাকে এই যে এনে বুঝলাম না। ঠিক আছে, আমরা যে রাত্রে আসবো না, হ্যাঁ আমরা এই যে ভাই, এই যে আর এক ভাই আছে, আমরা দুজনে আড়া ফেলাইছি। আমি তো তাহলে এক ভাইয়ের সাথে কথা বলি, ওদের দুজনে খুঁজবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে আমি হচ্ছে একটা কার্ড পাইছিলাম, বুঝছেন? এই যে কার্ড, এই কার্ডে আমার বলতেছে কি ওই নেশা সব খাওয়া যায়, এগুলো কি ভাই সত্যি কথা নাকি ভুয়া?
আমরা বলতে
ও আপনাও বাইরের না? তা দুই বন্ধুত্ব আমি হারা ফেলাইছি ভাই, বুঝছেন? দুটো বন্ধুর এই জায়গা আইছিলাম, এই যে আমি এক ভাইয়ের সাথে কিছু কথা কই। ভাই আসসালামু আলাইকুম। ভাই নতুন আইছিলাম তো, বুঝছেন? এই যে ইসে আমরা এই যে এই জায়গায় আইছিলাম তিনজন, এখন দুই বন্ধু আমার হারা গেছে। তো এই যে আমি আবার এখন থাকবো ওখানে, এখন লেখা আছে হচ্ছে ওই আবাসিক হোটেল। এখন ভাই হোটেলে কি থাকলে তো সমস্যা না ভাই?
সমস্যা
এখন ওরা আমার লোভ দেখাচ্ছে, ফোন করে কইতেছে ভুয়া না।
না, বোয়া বোয়া
ওকে ভাই,
বোয়া এলে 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 পাটা পরে না, বোয়া।
জি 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 ভাই, ওকে। তাইলে বন্ধু কনে গেল রে? বন্ধু স্টপ,
এ বন্ধু, আমাকে বন্ধু আর একজন কই? ও কই গেল? ও তো খুঁজে পাই না, রাস্তা দেখি খুঁজে দেখা লাগবো। চল তো, চল যাই এদিক খুঁজে দেখি।
এদিকে যাবি?
জোরে জোরে।
আরে কাজে রাই কোন আড়া গেল, খুঁজে পাবো না? খুঁজে নে, চল যাই। হয়েছে?
হুম হুম বন্ধুর আড়া ফেলাইলাম, আরে দুইজন তোরা চলে গেলি, দুইজন কেল লেগে আমার তুই চলে গেলি। তোকে যদি দুইজনে আটকা ফেলাই এখন কেমনে করে কি করবো?
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা এখন দেখতে পাচ্ছি বসুন্ধরার সামনে একটি ব্যক্তি কাঁদছে। কেন কাঁদছে আমরা তার মুখ থেকে শুনবো। ভাই, আপনি কাঁদতেছেন কেন?
ভাই আমার বন্ধুর আড়া ফেলাইছি,
আপনার বন্ধুরা কোথায়, কিভাবে হারাইলেন?
দুই বন্ধু এমনি আইছিল, ঢাকার শহরে হচ্ছে নতুন, এই দুই বন্ধুরা আড়া ফেলাইছি।
আবাসিক হোটেল বা কোনো একটা পাইছেন যেটার মাধ্যমে আপনি হারাইছেন, কেন হারাইছেন?
ও ভাই আর কোয়েন না ভাই, এই প্রতারণার শিকার যেন কেউ না হয়, বুঝছেন?
আপনারা যে নাম্বারটা ফোন দেয় সেই নাম্বারটিকে দেখানো যাবে?
পাইলাম না, এখন কি করব, আমার তো মাথায় ধরতেছে না। এদিকে রাত হয়ে যাচ্ছে, কোথায় থাকবো
এখান থেকে যখন হারাইছে আমরা খুঁজতে থাকি, এখান থেকে আপনার ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ। আসেন আপনার বন্ধুকে খুঁজে আমরা এখান যাই,
এখন, কোথায় যে পাই এখন তো আমার মাথায় ধরতেছে না ভাই। অনেক অনেক ইসে আছি।
খুঁজতে থাকেন, এখানটায় পাইবেন। এখান থেকে যেহেতু হারাইছে এখানটায় পাইবেন।
আরে বন্ধু, আরে বন্ধু, আমি তো আপনাকে খুঁজতেছি, আমি তো খুঁজতে পাগল হয়ে গেছি।
হ্যাঁ,
এই পাশ দিয়ে খুঁজছি, ওই পাশ দিয়ে খুঁজতেছি, আপনি কোন দিকে হারাই গেলেন?
আরে আমি নিজেই তো হারায় হালাইছি। ওই এরা কই, কলিমুদ্দিন কই?
ও তো আমার সাথেই ছিল, আছে এদিকে আশেপাশে আছে।
কলিমুদ্দিন সামনে আছে না?
হ্যাঁ হ্যাঁ সামনে আছে, চলেন দেখি
আসেন ভাই,
তাহলে ভাই
গেলে পরে।
আপনাদের বন্ধুকে এক জায়গায় করে দিয়ে আমি যাই।
ভাই ভাই আমরা অনেক খুশি ভাই, আমার বন্ধুর খুঁজে পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে যান।
এই আমারে হেল্প করছে। হ্যাঁ,
ভাই আপনাদের খুব ধন্যবাদ ভাই,
আর
এই ভাই হেল্প করছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
ঢাকা শহরে আসার সময় সবসময় সাবধানে থাকবেন, কোনো কাজ দেখে জেনে প্রতারণার শিকার হবেন না।
জি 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 জি, ধন্যবাদ।
ওকে,
ধন্যবাদ ভাই।
তাহলে চলেন আমি একটু ওই বন্ধুটার আগে খুঁজে পাই আনি।
আমরা ওই পাশে একটু খুঁজে পাই, তারপর আপনি।
হ্যাঁ
আচ্ছা আপনারা যান, আমার কাজ আছে, আপনি দিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওকে ভাই, ভালো থাকবেন।
বন্ধু, আমি হারাই গেছিলাম।
আমিও
বন্ধু একটা কথা কি, আমি হারাই গেছিলাম, কারণ একটা বিষয় কি করা যাবে না, এই যে রাস্তাঘাটে কাগজ কাঠ পায়া কোন সময়ই ওই কোন জায়গায় যাওয়া যাবে না বন্ধু।
না না না, খবর ভুলে হারাই গেছিলাম তো, আমি তো হারাই গেছিলাম।
আমি আজকে হারায়া শেষ হয়ে গেছিলাম। এই ঢাকা শহরে হারা গেলে যে কত মানুষ, কত মানুষ ভাই, আর আমি হারা যাওয়া সবই শেষ। এখন ভাই আমি আর এই যে এখানে আরো অনেক মানুষ আছে, একটা জিনিস এই কাঠ পায়া আর কোন এই যে ওরও আমি হারা হারাইছিলাম।
অনেক মাস
এই জিনিসটা হচ্ছে খারাপ, কি জন্য এই যে সমস্যাটা হচ্ছে দেশের ভিতরে, এইগুলার শিকার যেন না হয় কেউ।
তিন হারাই গেছি। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমরা আইছি অনেক কষ্ট করে আইছি।
কি জন্য আমরা অনেক কষ্ট করি। একটা জিনিস, এক সাংবাদিক ভাই হচ্ছে খুঁজে পাইছিল, খুঁজে পাইয়া তারপরে কিন্তু আমারে ওর কাছে তুলে দিছে, ঠিক আছে।
না হলে তো আমরা আজকে তিনজন ছাড়া যেতাম।
তা এই যে আরো অনেক ভাইরা আছে, ভাই গেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটা জিনিস কি ভাই, এই যে আমি হারা গেছিলাম ভাই, বুঝছেন, আমি পুরো হারা গেছিলাম, হারা যাওয়ার পরে আমার বন্ধুকে খুঁজে পাইছি। কারণ একটা জিনিস কি ভাই, ওই যে কাঠ আছে না, রাস্তাঘাটে কাঠ পাওয়া যায়, ওই নিয়ে হচ্ছে সমস্যায় পড়ে গেছিলাম, বুঝছেন। কারণ আমার অনেক উল্টা পাল্টা কথাবার্তা বলছে, তো এইগুলা কি ঠিক ভাই? তাই এখন যাতে এই কার্ডে কেউ ওই নাম্বারে কল না দেয়,
কল দিয়ে দিব, এত বিপদে পড়বে,
সে তো বিপদে পড়বে। এর জন্য কেউ যেন ওই বিপদে না পড়ে।
প্রতারিত না হয়। ভাই
জি জি, ধন্যবাদ। তা দর্শক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে আপনারা কিন্তু জানেন, আমরা এই যে এটা হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও করেছি। তা আপনার বিষয়টা জানেন, এই যে রাস্তাঘাটে যে কার্ডগুলা পড়ে থাকে, এই কার্ডে কেউ কিন্তু কল করবেন না।
কেউ কল করবেন না, তা নাহলে কিন্তু অনেক প্রতারণার শিকার হবেন। কি জন্য? এই নাম্বারে কল করার পরেই কিন্তু আপনাদের আটকায় দিবে, এক জায়গা নিয়ে যাবে, কিডনি বিক্রি করে দিবে। তা আপনারা কিন্তু ভিডিওতে আমরা কল দিয়েছিলাম, আপনারা কিন্তু জানেন এই ভিডিওতে কি বলেছে। আবাসিক হোটেলের নামে কিন্তু এখানে কিডনি ব্যবসা চলছে। তা এইগুলা যেন না চলে, আর কেউ যেন এইরকম ভুলের শিকার হবেন না। অনেকেই কিন্তু এই সমস্যায় পড়েছেন। তা বিষয়টা হচ্ছে এই রকম যদি আপনারা অন্য একটা জায়গায় যান, ওই সব জায়গায় গেলে আপনাদের কিন্তু আটকায় রাখবে, আটকায় রেখে মেয়েদের ললা কলা দিয়েই কিন্তু আপনাদের নিয়ে যাবে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।